গেরুয়া ব্রিগেডের বিরুদ্ধে সুর চড়াতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন প্রধানমন্ত্রীর মহাকুম্ভের স্নান পর্ব নিয়ে ব্যঙ্গ করলেন। পাশাপাশি বিজেপিকে আদানিদের সম্পদ বলেও কটাক্ষ করতে দেখা গেল কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে। দেখুন।
আমি যে সাহস করছি নরেন্দ্র মোদীকে ক্রিটিসাইজ করার, এই ক্ষমতাটুকু আমি হারিয়ে ফেলবো যখন এটার উপর আঁচড় আসবে। অলরেডি দেখুন মিডিয়া কিন্তু গ্রাস করে নিয়েছে এরা, কারণ আদানি আম্বানি হচ্ছে এদের মালিক, শেয়ার হোল্ডার, এরা মালিক। এই যে মহাকুম্ভের ঘটনা টিভিতে দেখবেন না, খবর টিভিতে দেখবেন না, রাহুল গান্ধীকে টিভির পর্দায় দেখবেন না, নরেন্দ্র মোদী ডুবকি লাগায় জামা প্যান্ট ট্র্যাকস্যুট পইরা ডুবো দেয়। হ্যাঁ, আমি তো আমার গায়ে তো পৈতা আছে, অমিত শাহ স্নানটা ঠিক করছে, একটা গেরুয়া ধুতি পইরা খালি গাও হইয়া সে ঠিক মতো ডুবকি লাগাইছে। আর নরেন্দ্র মোদী সাহেব সে তো কিসের হিন্দু, সে তো এই এই ড্রেস পরে স্নান করার নিয়ম নাই, এই ড্রেস পরে স্নান করার কোনো নিয়ম নাই।